খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর সমাজ মাধ্যমে প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতি পর্যালোচনার বার্তা দিলেন। এক্স পোস্টে তিনি লিখেছেন, আজ সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণে যারা যাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুন। ক্ষতিগ্রস্তদের পাশে সরকার রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং অন্যান্য আধিকারিকের সঙ্গে পরিস্থিতি আমি পর্যালোচনা করেছি। শোক প্রকাশ করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক্স হ্যান্ডেলে লিখেছেন, দিল্লিতে বিস্ফোরণে যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার ও বন্ধুদের আন্তরিক সমবেদনা জানাই। আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সমাজ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়ি বোমা বিস্ফোরণের খবরটি অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনকও বটে। এই মর্মান্তিক ঘটনায় বহু নিরীহ মানুষের প্রাণহানি অত্যন্ত বেদনাদায়ক। এই মর্মান্তিক সময়ে যারা যাদের বা যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন, আমি সেই শোকাহত পরিবারগুলির পাশে রয়েছি এবং আমার গভীর সমবেদনা জানাচ্ছি। আমি আশা করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। দিল্লি বিস্ফোরণের ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তিনি লিখেছেন, নয়াদিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের খবরে আমি মর্মাহত। এই ভয়াবহ বিস্ফোরণে নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুন এই কামনা করি। অপরদিকে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালও পাঠিয়েছেন শোকবার্তা। প্রসঙ্গত, সোমবার সন্ধ্যা 6টা 52 মিনিট নাগাদ দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে বিস্ফোরণটা ঘটেছিল। প্রাথমিকভাবে এটিকে সন্ত্রাসবাদী হামলা বলেই মনে করা হচ্ছে। লালকেল্লার অদূরেই চাঁদনি চক এলাকার মেট্রো স্টেশনের সামনেই ওই বিস্ফোরণ এখনও পর্যন্ত প্রায় 9 থেকে 10 জনের মৃত্যু হয়েছে খবর পাওয়া যাচ্ছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।